আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে শৈলকুপা থানার অর্থাৎ ঝিনাইদহ এক আসনের জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আসাদুজ্জামান আসাদ, তিনি এই মুহূর্তে তার সমাবেশস্থলে তিনি আসছেন এবং পথসভায় তিনি তার বক্তব্য প্রদান করবেন এবং অন্যান্য নেতারা তাদের বক্তব্য প্রদান করবেন, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যেই ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট আসাদুজ্জামান, সাবেক অ্যাটর্নি জেনারেল, তিনি ইতিমধ্যেই মঞ্চে হাজির হয়েছেন এবং তিনি তার দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন এবং আপামর জনসাধারণের জন্য তিনি কি করতে পারেন সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দেবেন। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ঝিনাইদহ এক আসনের হেভিওয়েট প্রার্থী অ্যাডভোকেট আসাদুজ্জামান তিনি তার পথসভায় অংশগ্রহণের অংশ হিসেবে এই জায়গাটা অবস্থান করছেন। এইটার ভিডিও চিত্র আপনাদের দেখাচ্ছি। হয়তো ক্যামেরা নড়াচড়ার কারণে আপনাদের দেখতে একটু অসুবিধা হবে, কারণ দূর থেকে, অনেক দূর থেকে ভিডিও করা হচ্ছে, কোনো স্ট্যান্ড বিহীন, অতএব শব্দ এবং ভিডিও দুটো একটু এলোমেলো হতে পারে, অবশ্যই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে যারা বিএনপির যারা বিএনপির সমর্থক আছেন। তো আমিও আছি আপনাদের সাথে। প্রধান অতিথি কখন মঞ্চে ওঠে এবং কখন বক্তব্য দেয় সেটা আপনাদের দেখাতে পারবো কিনা আমি জানি না। কতক্ষণ অন্যান্য নেতারা বক্তব্য দেবেন এবং স্থানীয় নেতারা বক্তব্য দেবেন সেটার উপর নির্ভর করছে প্রধান অতিথি অর্থাৎ সাবেক অ্যাটর্নি জেনারেল এবং ঝিনাইদহ এক আসনের প্রার্থী অ্যাডভোকেট আসাদুজ্জামানের বক্তব্য। অর্থাৎ ততক্ষণ আমাদের ধৈর্য রাখতে হবে যে তিনি কখন ওঠেন, তার বক্তব্যগুলো কি হয় সেগুলোই আমাদের দেখার একমাত্র বিষয়। তো এই মুহূর্তে নেতারা বক্তব্য প্রদান করছেন। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে বক্তব্য দিচ্ছেন এই এলাকার অর্থাৎ এই ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতির ছেলে সুমন মৃধা, অর্থাৎ আওয়ামী লীগের যে সভাপতি তিনি মারা গেছেন, তার ছেলে সুমন মৃধা তিনি বক্তব্য প্রদান করছেন বিএনপির এই পথসভায়। অর্থাৎ আওয়ামী লীগ বলতে কোনো কিছুই আর রইল না এই ঝিনাইদহ এক আসনে। অর্থাৎ অ্যাডভোকেট আসাদুজ্জামান ঝিনাইদহ এক আসনের হেভিওয়েট প্রার্থী, সাবেক অ্যাটর্নি জেনারেল, তার পক্ষেই আওয়ামী লীগের রায়টা যাবে। আপনারা জানেন যে জুলাই আন্দোলনের যে ক্রেডিট, সে ক্রেডিটটা এনসিপি এবং জামাত নিজেদের করে নিয়ে নিতে চেয়েছিল এবং তারা ঘোষণা দিয়েই তারা বলেছিল আমরা একক দাবিদার। সেই দাবিদারের অংশ হিসেবে আওয়ামী লীগের ভোটগুলো কি করে তারা পায় সেটাও একটা দেখার বিষয়। কারণ বিএনপি কখনোই ক্রেডিট নিতে জানে না, বিএনপি অন্যের ক্রেডিট দেয়। অতএব বিএনপি এত বড় দল, এত জনসমর্থন, এত লোকজন জুলাই আন্দোলন জুলাই আন্দোলনে অংশগ্রহণ করছে, বিএনপির যুব দল, ছাত্র দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, তারপরেও তারা কিন্তু জুলাই আন্দোলনের ক্রেডিট নিতে চায়নি। তারা পেছন থেকে, নেপথ্য থেকে তারা সাহায্য করছে। কিন্তু জুলাই আন্দোলন যারা একক দাবিদার, অর্থাৎ এনসিপি, তাদের অবস্থাটা দেখেন, তারা কিন্তু জামাতের বি টিম হিসেবে কাজ করছিল এবং তারা জনগণের সিম্প্যাথি আদায় করার একটা চেষ্টা করছিল। কিন্তু আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক আছে, সেটা তাদের জানা ছিল না যে আওয়ামী লীগের একটা বৃহৎ ভোট সারা বাংলাদেশে আছে এবং সেই ভোটগুলো তাদের বিপক্ষে চলে যাবে। যদি এটা তারা ভাবতো তাহলে কখনোই তারা জুলাই আন্দোলনের একক দাবিদার হতো না। অর্থাৎ জুলাই আন্দোলনের একক দাবিদার হতে গিয়েই তাদের এই ভোটের ভাটা সৃষ্টি হয়েছে, অর্থাৎ ভোটের খরা সৃষ্টি হয়েছে। ঝিনাইদহ এক আসনের যে প্রার্থী অ্যাডভোকেট আসাদুজ্জামান, উনি পাশ করে আসবেন এবং ঝিনাইদহ এক আসনকে একটা মডেল আসন হিসেবে তিনি দাঁড় করাবেন, এটা আমাদের বিশ্বাস। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।